টাঙ্গাইল বড় কালীবাড়িতে রথযাত্রা উৎসব শুরু। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। টাঙ্গাইল শ্রী শ্রী কালীবাড়ির আয়োজনে সনাতন ধর্মাবলম্বীদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শুরু হয়েছে। শুক্রবার 27 জুন সকাল 9টায় শ্রী শ্রী বড় কালীবাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন শহর প্রদক্ষিণ করে। শোভাযাত্রার উদ্বোধন করেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সভাপতি শ্যামল হোর। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। এ সময় টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসিনুজ্জামান শাহীন, সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল, সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, শ্রী শ্রী কালীবাড়ি কমিটির ভারপ্রাপ্ত সভাপতি স্বপন ঘোষ, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জীবন কৃষ্ণ চৌধুরী, রথযাত্রা উদযাপন কমিটির আহ্বায়ক অমল ব্যানার্জি, যুগ্ম আহ্বায়ক রিপন কুমার সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সকল বয়সী নারী পুরুষ আনন্দ সহকারে শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রা শেষে শ্রী শ্রী বড় কালীবাড়ি প্রাঙ্গণে পূজা অর্চনা, রথটান ও মেলা অনুষ্ঠিত হয়। বিপুল সংখ্যক হিন্দু নারী পুরুষের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয় শ্রী শ্রী বড় কালীবাড়ি প্রাঙ্গণ। আগামী 5 জুলাই শনিবার উল্টো রথটানের মধ্য দিয়ে এ উৎসবের সমাপ্ত হবে। দর্শক, ছিলাম দেশের সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।